আপনি মিশরে যাবেন আর পিরামিড দেখবেন না, সেটা নাকি সেটা কি হয়? মিশর পৌঁছার পর প্রথম দিনই আমরা পিরামিড গিয়েছিলাম, অনেক সুন্দর। এই যে পিরামিডে ঢোকার রাস্তা। আমাদের গ্রুপে ছিল প্রায় পঁচিশ জন, সবাই একসাথে পিরামিডে ঢুকতেছি। হেঁটে হেঁটে অনেক ভিতরে যেতে হয়, তারপর ভিতরে মূল পিরামিডের কাছে যাওয়া যায়। এভাবে যেতে যেতে আপনিও পিরামিড দেখতে পারবেন, অনেক সুন্দর। মিস না করে চলে যান পিরামিডে। অনেক রোদ ছিল তাই চশমা পরেছি। আমাদের সবাই হাঁটতেছে। পিরামিড থেকে বের হয়ে আবার বাসে যেতে কিছু দূর হাঁটা লাগে, কারণ অনেকগুলো গাড়ি থাকে, অনেক পর্যটক। দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক বাতাস। এই যে একজন পরিচিত ভাই, জাকির ভাই, আমাদের গ্রুপের মেম্বার, তিনি হাই দিলেন। পিছনে পিছনে অনেকে আছে। এই যে বাসের কাছে চলে আসছি। খুব সুন্দর ছিল আমাদের এই পিরামিড জার্নি। সবাই ভালো থাকবেন। মিশর গেলে পিরামিড দেখবেন। আমাদের গ্রুপ লিডার মিস্টার দিদার ভাই, এই যে আজাদ ভাই, অনেক ফানি পারসন এবং অনেক মিশুক। সবাইকে ধন্যবাদ।